আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা যাবতীয় তারিফ মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। অতপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য কোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, আমিন। শ্রদ্ধেয় শ্রোতামণ্ডলী, আজকে কয়েকটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। বিগত আলোচনায় তাওবাতুন নাসুহা সম্পর্কে আলোচনা করা হয়েছে। আপনারা যদি ভিডিওটি না দেখে থাকেন অবশ্যই ভিডিওটি দেখে নেবেন, তাহলে এই ভিডিওটি সহজে আরও বুঝতে পারবেন। শ্রদ্ধেয় শ্রোতামণ্ডলী, বিগত ভিডিওতে তাওবা নিয়ে আলোচনা করেছি। আজকে তাওবার শর্ত, আমি তো কোনো পাপই করিনি, তাহলে তওবা করব কেন, তাওবাকারীদের শ্রেণীবিভাগ এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তওবা করেছেন, এই কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো শ্রদ্ধেয় শ্রোতামণ্ডলী, আপনি যখন তওবা করবেন সে তওবার কিছু শর্ত রয়েছে। কেমন? ধরেন আপনার দ্বারা একটি পাপ কার্য হয়ে গেছে বা আপনি একটি গুনাহের কাজ করে ফেলেছেন, তাহলে প্রথম শর্ত হচ্ছে আপনাকে সেই গুনাহের কাজের জন্য, সেই পাপ কার্যের জন্য আপনাকে লজ্জিত হতে হবে, দুঃখিত হতে হবে, অনুশোচনা করতে হবে। এটা হচ্ছে তওবার শর্ত, প্রথম শর্ত, যে আপনি গুনাহের কাজটি করে ফেলেছেন, শয়তানের ওয়াসওয়াসায়, শয়তানের চক্রান্তে পড়ে এখন আপনি দুঃখ প্রকাশ করবেন যে আল্লাহ, আমি ভুল করে ফেলেছি, শয়তানের ধোকা আমি রুখতে পারিনি, আমি খুব খারাপ কাজ করে ফেলেছি, আল্লাহ গো আপনি আমাকে ক্ষমা করুন।
দ্বিতীয়ত, আপনি দুঃখ প্রকাশ করবেন, অনুশোচনায় ভুগবেন, কষ্ট পাবেন। এবার আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যাবেন, তিনার কাছে গিয়ে যে গুনাহ আপনি করেছেন সেই গুনাহটি উল্লেখ করে চোখের পানি ফেলে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন গফুরুর রহিম, অবশ্যই আপনাকে ক্ষমা করবেন। তৃতীয়ত, আপনি যে তওবা করলেন যে গুনাহার জন্য, সেই গুনাহটি দ্বিতীয়বার না করার চেষ্টা করবেন, দ্বিতীয়বার কোনো মতেই না করার চেষ্টা করবেন। এই সিদ্ধান্ত আপনাকে মনে মনে নিয়ে নিতে হবে যে আমি আজকে তওবা করলাম, জীবনে আর কোনোদিন এই গুনাহ আমি আর করব না। এটা হচ্ছে তাওবার শর্ত। এখন শয়তানের চক্রান্তে পড়ে যদি গুনাহ হয়ে যায় আবার দ্বিতীয়বার, তো আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনুশোচিত হয়ে দুঃখিত হয়ে আল্লাহর কাছে আবার ক্ষমা চাইবেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন গফুরুর রহিম, তিনি ক্ষমা করনেওয়ালা, আর আমরা পাপাচার গুনাহগার বান্দা, আমরা পাপ করতে ভালোবাসি, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করতে ভালোবাসেন। তাই বলে এমনটা নয় যে আপনি পাপ করলেন, খুশি মনে পাপ করছেন, আবার খুশি মনে তওবা করছেন, তওবা করার পরে আবার সেই পাপ কার্য কাজটি করছেন, এরকমটা নয়। আপনি তওবা করলেন, করার পরে হয়তো কয়েক সপ্তাহ বাদ বা একাধ মাস বাদ বা কিছু সময় পর বা কিছু মাস পর আপনার দ্বারা শয়তানের চক্রান্তে আবার গুনাহটি হয়ে গেছে, তার জন্য আপনি দুঃখিত হবেন, দুঃখ প্রকাশ করবেন, চোখের পানি ছেড়ে কান্না করবেন, আল্লাহ গো আবার পাপটা হয়ে গেছে, আপনি ক্ষমা করুন। অতএব এই ক্ষমা আল্লাহ পাক রব্বুল আলামিন করবেন। আর যদি ইচ্ছে করে এই গুনাহ করলাম, আল্লাহ তো ক্ষমা করতে ভালোবাসেন, তো এই গুনাহ করলাম, আবার তওবা করলাম, তারপরে আবার গুনাহ করলাম, একই গুনাহ, তো এটা বাবাজি ভাইয়েরা একটা উপহাসের মতো হয়ে গেল, খেল তামাশার মতো হয়ে গেল। এখন আসেন আমি তো কোনো পাপই করিনি, তাহলে তওবা করব কেন? এই চিন্তা ভাবনা যদি আপনার মনের মধ্যে এসে থাকে, তাহলে শুনে রাখুন, এটা শয়তানি ওয়াসওয়াসা ছাড়া আর কিছুই নয়। এটা শয়তান আপনাকে ধোকায় ফেলতে চাইছে। এই জন্য আপনার মনের মধ্যে এই ধরনের প্রশ্ন উদয় হয়েছে যে আমি তো কোনো পাপই করিনি, আমি তো সব ঠিকঠাক করছি, আল্লাহর বিধান মতে চলছি, সব কিছু ঠিকঠাক আছে, অতএব আমি তওবা করব কেন? তাহলে শুনে রাখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহ, হে লোক সকল, তোমরা আল্লাহর কাছে তওবা করো। ফা ইন্নি আতুবু ফিল ইয়াউমি ইলাইহি মিআতা মাররাহ, কেননা আমি প্রতিদিন এক শতবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করি। সুবহানাল্লাহ। যে নবী নিষ্পাপ, কোনো গুনাহ নাই, যে নবীর আগের পরের সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েছেন, নবী আমার মাসুম, সেই নবী বলছেন যে আমি প্রতিদিন একশত বার করে তওবা করি। তাহলে এবার ভাবুন, আমাদের কতবার করা দরকার? আমরা তো গুনাহগার ব্যক্তি, পাপাচার ব্যক্তি, আমাদের কতবার করে করা দরকার? অতএব আমার কোনো পাপ নাই, আমি কেন তওবা করব, এই কথাটা একদমই যুক্তিহীন। একজন সাহাবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছেন এই তাওবা ও ইস্তেগফার বিষয়ে। তিনি বলছেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পূর্বের এবং পরের সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও আপনি প্রতিদিন এত বেশি করে তওবা ইস্তেগফার করেন কেন? তখন নবী আমার বলেছিলেন যে আমি কি আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপনকারী বান্দা হব না? তাহলে বুঝে নিন, এ হাদিস দ্বারা কি বুঝাতে চাইছে, যে তওবা শুধুমাত্র গুনাহের মধ্যে সীমাবদ্ধ এমনটা নয়, যে গুনাহ করেছি তওবা করতে হবে এমনটা নয়। আল্লাহর একজন কৃতজ্ঞ বান্দা হওয়ার জন্য, আল্লাহর একজন খাস বান্দা হওয়ার জন্য, আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য অন্যতম চূড়ান্ত যে মাধ্যম, তার নাম হচ্ছে তওবা। সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই আমাদেরকে তওবা করতে হবে।
আমরা গুনাহ করি আর না করি, গুনাহ করলে তো তওবা করতেই হবে, ওয়াজিব। কিন্তু গুনাহ না করলেও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করতে আমাদেরকে হবে, শুকরিয়া আদায় করতে হবে। বাবাজি ভাইরা, আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাই তিনি ব্যক্তির মর্যাদা এবং অবস্থান অনুযায়ী তওবাকারীদের তিনটি ভাগ করেছেন, তিনটি শ্রেণী বিভাগ করেছেন। এক নাম্বার হচ্ছে তায়েব, দুই নাম্বার হচ্ছে আনিব, তিন নাম্বার হচ্ছে আওয়াব। তায়েব এটি হলো তওবার প্রাথমিক স্তর এবং এটি সাধারণ মুসলমানের তওবা। একজন সাধারণ মুসলমান সাগিরা কাবিরা এবং সমস্ত ধরনের গুনাহের কাজে লিপ্ত থাকতে পারে। তো ওই সাধারণ মুসলমান যখন ওই বিভিন্ন ধরনের ছোট বড় গুনাহ থেকে তওবা করবে, ভালো পথে আসবে, আল্লাহর কাছে ফিরে আসবে, তখন সেটা হচ্ছে তায়েব। এটা হচ্ছে সাধারণ মুসলমানের তওবা। এরপর হচ্ছে আনিব। এটি তায়েবের থেকে একটু উপরের স্তরের, অর্থাৎ এই ব্যক্তির মধ্যে কোনো কাবিরা গুনাহ থাকবে না, থাকবে সাগিরা গুনাহ, এবং থাকবে কি মনের মধ্যে কোনো অন্যায় চিন্তা বা ধারণা। তো ওই ব্যক্তি যখন বিভিন্ন ধরনের সাগিরা গুনাহ থেকে এবং অন্যায় চিন্তাধারা থেকে তওবা করবে, সেটার নাম হচ্ছে আনিব। এটি বিশেষ ব্যক্তিবর্গের তওবা, কারণ ইনার মধ্যে কোনো কাবিরা গুনাহ থাকবে না, সাগিরা গুনাহ থাকবে এবং মনের মধ্যে থাকবে অন্যায় চিন্তাধারা। এতটুকু যদি প্রকাশ পায় তাহলে তওবা করেন তিনারা। তিন নম্বর হচ্ছে আওয়াব। এটি হলো তওবার সর্বোচ্চ স্তর। এই তওবার মধ্য দিয়ে ব্যক্তি আল্লাহর সঙ্গে ফানা হয়ে যায়। এটি পদমর্যাদা সম্পন্ন, মর্যাদা সম্পন্ন ব্যক্তিদের তওবা।
ইনারা কি করেন? নিজের অস্তিত্বকে বিলীন করে দিয়ে, নিজের সব কিছুকে বিলীন করে দিয়ে আল্লাহর সঙ্গে ফানা হওয়ার জন্য, আল্লাহতে বিলীন হন হওয়ার জন্য এই ধরনের তওবা তিনারা করে থাকেন। এটা হচ্ছে আওয়াব। তো বাবাজি ভাইয়েরা, আমাদেরকে তওবার মধ্য দিয়েই কিন্তু আল্লাহতে বিলীন হতে হবে। কারণ সাকসেসফুল হওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য প্রথম যে স্তর সেটা হচ্ছে তওবা। আপনি তওবা না করলে আপনি কখনোই আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবেন না। আপনি গুনাহের কাজ করছেন, তওবা করছেন না, হবে না, চলবে না। আপনি যতই আবেদ হন, যতই যা করেন, আল্লাহর কাছে যদি ক্ষমা না চান, আল্লাহর কাছে যদি তওবা না করেন, আপনি কি করে আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবেন? তাহলে আমাদেরকে তওবা করতে হবে, স্তরে স্তরে আমাদেরকে উপরে উঠতে হবে। তায়েব, এটা তাওবার প্রাথমিক স্তর। আমরা এই পর্যায়ের মানুষ, আমাদেরকে প্রথমে এই তায়েব তওবা করতে হবে। বড় বড় যে গুনাহগুলো আছে, জেনা, ব্যভিচার, মদ, চুরি, ডাকাতি, হত্যা, ধর্ষণ, সুদ, ঘুষ ইত্যাদি বিভিন্ন ধরনের যে বড় বড় পাপকার্য রয়েছে, সেই কাজগুলো থেকে আমাদেরকে প্রথমে তওবা করতে হবে। এরপরে আপনি আনিবে আসবেন, সেখানে এসে আপনার মধ্যে আর কোনো কাবিরা গুনাহ নাই, আপনি কাবিরা গুনাহ থেকে মুক্ত হয়ে গেছেন। এবার আপনার সাগিরা গুনাহ আছে, মানুষ তো আমরা, গুনাহ তো থাকবেই, সাগিরা গুনাহ আছে, মনের মধ্যে অন্যায় চিন্তাধারা এগুলো আছে, কিন্তু প্রকাশ করেন না, মনের মধ্যে আছে। আপনি সেইগুলো থেকে এবার তওবা করবেন যে আমার মধ্যে যেন সাগিরা গুনাহও না থাকে, আমার মধ্যে যেন কোনো হিংসা, বিদ্বেষ, কোনো কুচিন্তা, অন্যায় চিন্তা যেন না থাকে, এগুলো থেকে আপনি তওবা করবেন। এরপরে এবার আপনি আওয়াবে আসবেন, যেখানে নিজের অস্তিত্বকে বিলীন করে দিবেন, যেখানে নিজের আমিত্বকে বিলীন করে দিবেন, তারপরে আল্লাহর সঙ্গে ফানা হয়ে যাবেন। বাবাজি ভাইয়েরা, আল্লাহর নৈকট্য হাসিল করবেন। তো আমাদেরকে এইভাবে আস্তে আস্তে স্টেজ বাই স্টেজ আমাদেরকে এগোতে হবে। আমরা সাধারণ মানুষ, একসঙ্গে তো সব পারবো না, কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহি সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমাদেরকে বেশি বেশি করে তাওবা ও ইস্তেগফার করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।